এই বেগম খালেদা জিয়া না বললেই নয়, এর মধ্যে কয়েকটা গুণ দেখছিলাম। গুণগুলো কি? আগের সরকার তার বাড়ির থেকে বের করে দিছে, তাকে ঠিকভাবে চিকিৎসা নিতে দেয় নাই, বিদেশ যেতে দেয় নাই। কথায় কথায় ওনার নামে বদনাম, কথায় কথায় ওনার ছেলের নামে বদনাম হইতো। কিন্তু আল্লাহর বান্দি ওনাদের পতনের পরে যখন ওনাকে মিডিয়ার সামনে আনা হইল, কথা জিজ্ঞেস করা হইল, একবারের জন্য তাদের নাম মুখে পর্যন্ত আনে নাই। কথা কোন ঠিক কি ঠিক না? এই বেগম খালেদা জিয়াই একমাত্র নারী যিনি ওই যে 2013 সালে হেফাজত ট্রাজেডির পর আলেম ওলামাদের পক্ষে বিভিন্ন সভার মধ্যে সংসদে দাঁড়িয়ে সাহস নিয়ে একমাত্র তিনি ওই সময় কথাগুলো বলতেন আলেমদের পক্ষে। আল্লাহ পাক ওনাকে এরকম একটা হিম্মত দিয়েছিলেন। ভারতীয় আধিপত্য বিরুদ্ধে সবচাইতে বেশি যিনি বলিষ্ঠ, যিনি ভূমিকা যিনি রেখেছেন, তিনি ছিলেন বেগম খালেদা জিয়া। কত অত্যাচার নিপীড়ন যে তার উপর হয়েছে, কত জুলুম নির্যাতন, তারপরও তিনি এই দেশ ছেড়ে তিনি বিদেশে পালায়ন করে নাই। কথা কোন ঠিক কি ঠিক না? এই দেশকে তিনি ভালোবেসেছেন, এই দেশের মাটি মানুষকে তিনি ভালোবেসেছিলেন বিদায় এই দেশ ছেড়ে তিনি কোথাও যেতে চান নাই। এটা পৃথিবীর মানুষ দেখেছে, পৃথিবীর মানুষ দেখেছে তার কি সাহস তার ছিল। আজকে আমরা শুরুতেই তার জন্য দোয়া করি। বহু আলেমরা তার জন্য দোয়া করছে, বহু মাদ্রাসা ছাত্ররা তার জন্য দোয়া করছে। কে আওয়ামী লীগ, কে বিএনপি সেটা আমরা দেখতে চাই না। উনি আমাদের বাংলাদেশের একজন নাগরিক, উনি আমাদের বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী ছিলেন। আল্লাহর কাছে দোয়া করে শুরুতে, আল্লাহ আপনি আপনার বান্দিকে জান্নাত উঁচু মাকাম দান করে দিয়ে বলেন আমিন। ওনার পরিবার পরিজনদেরকে আল্লাহ পাক ধৈর্য ধারণ করবার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। কোরআন সুন্নাহর বিরোধী কোনোদিন ওনার মুখ থেকে কোনো কথা শুনি নাই। এমন একটা জিনিস, কোনো সময় সংসদে দাঁড়ায়া আলেম ওলামাদের বিরুদ্ধে কোনো কথা বলতে শুনি নাই। কোনো সময় আলেম ওলামাদের দাড়ি নিয়া, টুপি নিয়া, মাদ্রাসা নিয়া জঙ্গি শব্দ ওনার মুখ থেকে কোনোদিন বের হতে শুনি নাই। কথা কোন ঠিক কি ঠিক না? আল্লাহ ওনাকে জান্নাত দান করুক, বলেন আমিন।